নমস্কার, Natun disarir rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি আপনাদেরকে বেগুন আলু দিয়ে রুই মাছের হালকা মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে এসেছি। গরমকালে এরকমভাবে যদি আপনারা তরকারি করে থাকেন তাহলে এর টেস্ট যেমনি ভালো হয় তেমনি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই উপযোগী। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে রান্না করলে এই রেসিপিটা খেতেও যেমনি সুন্দর হয় তেমনি স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমি প্রথমে নিয়ে নিয়েছি ছ পিস রুই মাছ। আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও কিন্তু এই তরকারি করে খেতে পারেন। নুন আর হলুদ দিয়ে প্রথমে মাছটা ম্যারিনেট করে নেব। এরপরে কড়াইতে আমি দিয়ে দেব তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্না করতে পারেন কিংবা সাদা তেলেও। তারপরে আমি নুন আর হলুদ মাখানো মাছ আমি তেলে দিয়ে দেব। তেলটা কিন্তু ভালোভাবে হিট হলে তবেই মাছ দেবেন, তা না হলে কিন্তু মাছ ছাড়িয়ে যেতে পারে। এপিট ওপিট করে মাছটা আমি ভালো করে ভেজে নেব। একটু খেয়াল রাখতে হবে খুব বেশি মাছ যেন না ভাজা হয়, তাহলে মাছের যে টেস্ট সেটা কিন্তু কমে আসবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে মাছটা তুলে নিলাম। তারপরে আমি কড়াইতে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আপনারা চাইলে শুকনো লঙ্কাটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি বড় সাইজের একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। তারপরে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। আলুটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেগুন। আমি কিন্তু বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা শুদ্ধও কিন্তু বেগুন দিতে পারেন, তবে খোসা ছাড়িয়ে নিলে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো হয় আর খুব ভালোভাবে বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। আমার আলু আর বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব।
এরপরে আমি কড়াইতে দিয়ে দেব আর একটু সাদা তেল, আর দেব কাঁচা লঙ্কা বাটা, আর দেব আমি আদা বাটা। আমি এক ইঞ্চি মতো আদা বেটে নিয়েছি। আর মাথায় রাখবেন আপনারা, যখন আদা বাটা আপনারা দেবেন অল্প একটু জল দিয়ে দেবেন যাতে আদাটা পুড়ে না যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব অল্প একটু জল। মশলা কষানোর সময় যদি জল দিয়ে দিয়ে কষানো যায় তাহলে মশলাটা কিন্তু পুড়ে যায় না, আর মশলা কিন্তু খুব ভালো কষানো হয়। আর বাটা মশলা দিয়ে রান্না করলে যেমন ভালো টেস্ট আসে, এই তরকারি কিন্তু ঠিক সেরকমই টেস্ট আসবে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলা থেকে হালকা তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নিয়ে যখন একদম আলুর গায়ে মশলাটা লেগে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোল পছন্দ করবেন ঠিক ততটাই কিন্তু আপনারা জল দেবেন। আর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোলমরিচ। গোলমরিচের গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। এরপরে ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো হাই ফ্লেমে কিন্তু তরকারিটা আমি ফুটিয়ে নেব। তারপরে আমি দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মোটামুটি মাছ দিয়ে তিন থেকে চার মিনিট কিন্তু আরও ফুটিয়ে নেব। মাছ যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সবশেষে চিনি। আপনারা যদি মাছের তরকারিতে চিনি পছন্দ করেন তবেই দেবেন, না হলে স্কিপ করে যেতে পারেন। মোটামুটি আমার তরকারি একেবারেই রেডি হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা। আপনারা কিন্তু বেগুনের তরকারির মধ্যে ধনেপাতা দিয়ে যদি রান্না করেন এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন ধনেপাতা দেওয়ার। আমার রেডি হয়ে গেছে আজকের হালকা বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। গরমের পক্ষে যেমনি উপযোগী তেমনি এর টেস্টটাও কিন্তু অসাধারণ। এই গরমকালে এরকম পাতলা মাছের ঝোল যদি আপনারা বাড়িতে তৈরি করে খান তাহলে স্বাস্থ্যের জন্য যেমনি উপকারী, তো এর টেস্টটাও কিন্তু মুখে লেগে থাকে। তো আজকে আমার এই রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার আজকের এই রান্না তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।
আর আপনারা চাইলে এই রেসিপি আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের সপ্তাহে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।